16,000 টাকা রাখা যাবে।
16,000 টাকা ডাইনিং টেবিল, তিন পাল্লার আলমারি, তাও ভিতর বাইরে
জি ভাই, তিন পাল্লার একটি আলমারি। জি ভাই, এইখানে আর একটি আলমারি, খুব সুন্দর মডেলের একটি আলমারি।
খুবই সুন্দর একটি আলমারি,
জি ভাই, এটা আকাশি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই, রং বানিশ ছাড়া রাখছি, কাস্টমারে দেখার পরে রং করে দেবো।
এটা তো রং বার্নিশ ছাড়া রাখছেন, সম্পূর্ণ হবে, সম্পূর্ণ আকাশি গাছের হবে।
এটা সম্পূর্ণ আকাশি কাঠের। জি ভাই, কাজগুলো সম্পূর্ণ হাতে করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 15,500 টাকা।
15,000। একদম হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা সম্পূর্ণ।
এটা কি চার পাল্লার ওয়াল শোকেস?
এটা চার পাল্লার ওয়াল শোকেস, কারুকাজগুলো অনেক সুন্দর।
কারো কাজগুলো অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের।
কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি গাছের।
জি ভাই, এটা তিন পাল্লার একটি আলমারি।
ভাই এটা কয় পাল্লার আলমারি? তিন পাল্লার আলমারি, তাও ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি গাছের, সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, ভিতর বাড়ি সম্পূর্ণ আকাশি কাঠের। জি ভাই, এটার প্রাইস হলো 35,000 টাকা।
ভাই এটার প্রাইস কত? 35,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম,
জি, এখানে আর একটি আলমারি, খুব সুন্দর মডেলের একটি আলমারি।
খুবই সুন্দর একটি আলমারি।
জি ভাই, ডিজাইন সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এগুলোর ডিজাইন কি একদম হাতে করছেন নাকি? হাতে ডিজাইন করা।
জি ভাই, তিন পাল্লার আলমারি, ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটা তো তিন পাল্লার আলমারি, ভিতর বাহিরে কি কাঠ লাগাইছেন? সম্পূর্ণ আকাশি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 35,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 35,000 টাকা।
জি ভাই, এইখানে হলো 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? এটা কি ছয় সেরের ডাইনিং টেবিল?
জি ভাই, এটা আকাশি কাঠের।
এগুলো কি কাঠের হবে? আকাশি গাছের হবে।
জি ভাই, রং বানিশ ছাড়া রাখছি, কাস্টমারে দেখার পরে রং করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
এটা তো রং বার্নিশ ছাড়া রাখছেন, সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 17,000 টাকা।
17,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো একটি ওয়ার্ডরোব দেখলাম, খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব।
জি, এ পাশে একটি ওয়ার্ড্রপ। জি, খুব সুন্দর একটি ওয়ার্ড্রপ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে বার্নিশ ছাড়া ডাইনিং টেবিল দেখলাম, বার্নিশ ছাড়া নিলে কয় টাকা রাখা যাবে এটা?
জি, বানিশ ছাড়া একটি ডাইনিং টেবিল। বানিশ ছাড়া যদি নেয় তাও কেউ, তাহলে 16,000 টাকা রাখা যাবে।
16,000 টাকা ডাইনিং টেবিল বার্নিশ ছাড়া নিলে, আর সম্পূর্ণ ওকে করে নিলে
জি ভাই, বানিশ ছাড়া নিলে সম্পূর্ণ ওকে করে নিলে 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম,
জি, এখানে আরেকটি ওয়ার্ড্রপ, খুব সুন্দর একটি ওয়ার্ড্রপ, পাঁচকল্লি ওয়ার্ড্রপ।
খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব, পাঁচ কলি।
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশি কাঠের।
এটা কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 16,000 টাকা।
এটার প্রাইস কত? 16,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম,
জি, এখানে আরেকটি ওয়ার্ড্রপ দেখেন, খুব সুন্দর একটি ওয়ার্ড্রপ।
খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব।
জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
এগুলো কি আকাশি কাঠের তৈরি? সম্পূর্ণ আকাশমনি গাছের তৈরি। এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম, এটা কি কাঠের?
জি, এখানে আরেকটি ওয়ার্ড্রপ আছে, এটাও সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
এটাও আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 15,000 টাকা।
এটার প্রাইস কত? 15,000 টাকা।
জি ভাই।
পিছন তো একটি ওয়ার্ডরোব দেখলাম, এই যে এই পাশে ওয়ার্ডরোব, খুবই সুন্দর কারুকাজগুলো করা।
জি, পিছনে আরেকটি ওয়ার্ড্রপ। জি, খুব সুন্দর কারুকাজের ভেতরে একটি ওয়ার্ড্রপ, রং বানিশ ছাড়া রাখছি, সম্পূর্ণ ওকে করে দেবো।
এ তো রং বানি ছাড়া রাখছেন, মানে সম্পূর্ণ ওকে করে দিবেন কাস্টমারে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই।
ভিতরে দেখলাম যে কিছু সোফা সেট বানিশ।
জি, পিছনে এখানে কাজ চলতেছে, এখানে।
আবার এই পাশে দেখলাম যে আরেকটি ওয়ার্ডরোব,
জি, এখানে আরেকটি ওয়ার্ড্রপ আছে, খুব সুন্দর মডেলের একটি ওয়ার্ড্রপ।
খুবই সুন্দর মডেলের ওয়ার্ডরোব।
জি ভাই,
কারুকাজগুলো কি একদম হাতে করেন নাকি?
কারুকাজগুলো সম্পূর্ণ হাতে করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 15,500 টাকা।
15,000 টাকা। এই পাশে একটি সুকেস দেখলাম, খুবই সুন্দর নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই। জি, এখানে একটি ওয়াল শোকেস, আধুনিক ডিজাইনের একটি ওয়াল শোকেস। জি, হাতে ডিজাইন করা সম্পূর্ণ।
এটা কি চার পাল্লার ওয়াল শোকেস?
এটা চার পাল্লার ওয়াল শোকেস, কারুকাজগুলো অনেক সুন্দর।
কারুকাজগুলো অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই, 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো দিয়েছে বানিশ ছাড়া সোফা সেট।
জি, এই পাশ এখানে সোফা, সাদা সোফা আছে, এখানে কারখানার থেকে এনে সবগুলি সাদা রাখছে।
এটা কি সোফা সেট? এই যে Half minister, এটা তো 5 সিটের।
এটা হচ্ছে হাফ মিনিস্টার। জি ভাই, 5 সিটের।
এটা রং বানিশ ছাড়া নিলে কয় টাকা রাখা যাবে এটা?
রং বানিশ ছাড়া নিলে এটা 18,000 টাকা, রং করে নিলে 25,000 টাকা,
রং বানিশ ছাড়া নিলে 18,000 টাকা, রং করে নিলে 25,000 টাকা।
25,000 টাকা।
আবার এগুলো তো রং বানিশ করা হইতেছে নাকি?
জি, এগুলো রং বানিশ হইতেছে, এখানে থেকে কাজ চলতেছে, কাজ হইতেছে,
চলো মা, এগুলো তো সব আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি কাঠের।
যাই হোক, আপনারা চাইলে কালার ছাড়া এবং কালার করা ফার্নিচার এখান থেকে নিতে পারবেন। লোকেশন হলো টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তাচালা নতুন বাজার, খাদিজা ফার্নিচার। এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।